বিশ্বনবীর বাবার নাম আবদুল্লা তার বাবার নাম আব্দুল মতাম ওনার বাবার নাম ওনার বাবার নাম কিলাব এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলহিস যেতে যেতে শীস যেতে যেতে আদম আলাইহিসসালাম এটা বিশ্বনবীর নসবনামা ঠিক কিনা আমাদের নসবনামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে একজন আল্লাহ বললেন লা মিয়া ইদুয়ালা মিয়উলা ওয়ালা মিয়াকুল্লাহু কুফুয়ানাহাদ আল্লাহ হাক পার ওয়ালা মিয়েকুল্লাহু কুফুয়ান আহাদ মহাবিশ্বে তার মতো কেউ নাই তিনি তার মতো লাইসা কা মিশ্রি কেউ তার মতো নয় তিনি তার মতো সুবান তার মতো ক্ষমতায় তার মতো শক্তিতে কুদ্রতে মহাবিশ্বে দ্বিতীয় কোনো সত্তা আছে সুন্দর যে সুন্দর কেউ আছে কথা মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে আল্লাহ জামিল ইকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর পছন্দ করেন মহা বিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নাই ঠিক না জান্নাতে যারা ঢুকবে ইন দা ডে অফ জাজমেন্ট কিয়ামতের দিন জান্নাতে আল্লাহরকে দেখতে পাবে ইননাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাذا আল কমার মিশরাই বরনে যে জলজলে চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কিয়ামতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাঁদটা যেমনি দেখো দু চোখ দিয়ে আল্লাহ সেদিন তেমনি দেখতে পাবা জান্নাতীদেরকে নাজ নাম সব দেয়ার পর আল্লাহ বলবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মুখে যত নাজ নামতের কথা শুনেছে সব পাইছো না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজ মাস্তি করেছি জান্নাতকে মজা লো জান্নাত তো মারি হ্যাঁ সব পাইছি আল্লাহ সব এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নাই কি পাস নাই কেমন এই তো ভাই নাই সুমান আল্লাহ কবেন না আল্লাহ আপনারে পাই নাই তখন আল্লাহ তালা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিল বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবে সবার সামনে থাকবে বিশ্ব নবী সিংহাসন সুমানাল্লাহ পড়ে তারপরে অন্যান্য নবীরা আল্লাহর অলিরা শাহিদরা সালিহিনা মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিন ইনশাল্লাহ কন আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবেন জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতীরা বসে থাকবে আল্লাহ দেখাবেন ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা দাইফ আসলে যে কত পর্দা আল্লাহ ভালো ভালো আমরা বলে থাকি সত্তর হাজার এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ তালা নুরের ঝলকানি একটু জান্নাতিদের দেখিয়ে দিবেন উজু হইয়া ইদিন না দেরা এলা না দেরা জান্নাতীরা পাগল হয়ে থাকবে আল্লাহ দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নূরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডেরও কম সময় দেখাবে দেখিয়েই নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখলো জান্নাতিরা এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর गुजড়িয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এজন্য সে আল্লাহ বললেন কুল আল্লাহহু আল্লাহু احد আল্লাহু السمাদ لم یলিদে ولم ইউলাদ ولم ইয়াকুল্লাহ কুফুয়ান احد কুল হু আল্লাহু احد নবী আপনি বলেন আমি এক আমি অদ্বিতীয় আমার শরীক নাই আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বে যত আল্লাহর প্রিয় বান্দারা একটা নামের জিকির করে নামটা কি কি নাম আল্লাহরে প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিল্লায় পড়েন আল্লাহ হৃদয় থেকে আল্লাহরে ডাকেন নিয়ে আল্লাহ